নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ কদিন খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমার শরীরটা ভালো নয়, ওই জন্য মাঠের দিকে আসতে পারিনি। তা জল প্রচণ্ড পরিমাণে বেড়েছে, দেখুন কুল গাছ গোড়ার মাটি সব নরম হয়ে গেছে, সব গাছ হেলে ফেলে আছে এখন। এখন ঝড়ঝামটা দিলে কুল গাছগুলো খুব ক্ষতি হয়ে যাবে, খুব ক্ষতি হবে। কিছু ডাল টেনে বাঁধা হয়েছিল, একটা দুটো ডালও নাকি ভেঙেও গিয়েছে মা বলছিল। প্রচণ্ড জল এখন, প্রচণ্ড জল পুরো জমিতে। মাও এসছে মাঠের দিকে আবার। এই দেখুন কত জলের স্রোত বইছে। এই পাশেই দাদাদের জমিতে জল উঠে গেছে, আমাদের জমিটা এখনো জল ওঠেনি। এই দেখুন প্রচণ্ড স্রোত আসছে। এই যে এই জায়গাটা বাঁধন ছিল, মা কাটুনি মা, নোংরা আটকে ছিল, জল পুরো নালা ফালা সব জমিতে ভরা ছিল। এসে এই যে ছাড়িয়ে দিলাম পাইপের মুখ, এই যে পাইপ দেওয়া আছে এখানে, চার ছঙল করে জল বেঁধেছিল জমির ভেতরে, মুখ ছাড়িয়ে দিয়েছি, জল বেরিয়ে গেছে। এই জল দেখুন এখানে একটা ঘোলা জল বেরাচ্ছে, এই জমির জল। দেখুন কুল গাছ সব হেলে ফেলে আছে, ওদিকে পেঁপে গাছ ঠিক আছে এখনো পর্যন্ত। আজ দু তিন দিনের বর্ষাতে এ দেখুন পুকুরে জল জমা হচ্ছিল, আবার কমে যাচ্ছিল, হচ্ছিল আবার কমে যাচ্ছিল, কিন্তু জল প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। জলের স্রোত দেখুন। আমাদের এই পুকুরটাতে অনেক দূর থেকে জল আসে। আর এই যে আমার হ্যাচারি, সব পাড় ফাড় সব বুড়ে গেছে, সব পাড় বুড়ে গেছে, জল সব টাপে টাপে জল এখন। এই দেখুন জলের অবস্থা। এই যে আমার হ্যাচারি, এই একটু অর্ধেক পাড় দেখা যাচ্ছে, তিনটে চেম্বার, ওই সাইডে একটা আছে, চারটে, এই তিনটে পুরো বুড়ি আছে, পাড়ে জল একট হয়ে গেছে সব। এই যে জল আসছে পুরো এই সাইড ফাইড দিয়ে একদম পুরো ওই পুকুর আছে এই সাইডে, ওই ধারে কাকরোলের জমি সব বুড়ে আছে পুরো। একটু মাঠের দিকে আসলাম, আমি জমির কী সব জলে ফলে ভরে আছে তো দেখতে আসলাম, যাচ্ছে তাই ব্যাপার। এই একদিককার মাঠের জল আসছে, অনেকগুলো জমি জল আসে, এই সাইড দিয়ে আসে আর এই সাইড দিয়ে আসে, এধার দিয়ে একটা আসে, এই ধার দিয়ে একটা আসে, এসে এই সোজা এসে পুকুরে পড়ছে।
এই দেখুন জল, কি পরিমাণ জল ভাঙছে এখান থেকে, প্রচণ্ড পরিমাণ জল ভাঙছে। পুকুর একদম পুরো ভরে গেছে, পুকুরে জল আর রাখার মতো জায়গা নেই আর, পুকুর একদম ভরে গেছে সব। আমাদের বাড়ির দিকে জল উঠছে একটু অর্ধেক। এই দেখুন, এই যে নালা দিয়ে জল উঠছে। আর এই যে হ্যাচারির ভাব, এই যে সব বুড়ে আছে। এই সময়টা মাছ থাকলে খুব বড় বিপদ হয়ে যেত। আকাশের জলই পুরো পুকুর ভরে আছে, আর মাছ থাকলে তো জল দেওয়াই থাকতো, বিরাট রিস্ক হয়ে যেত। দেখুন এ বর্ষার এখনো ভাব ভালো না, বোঝা যাচ্ছে না কি হবে। আকাশে এখনো মেঘ, ভারী মেঘ আছে এখনো।